যেখানে দাঁড়িয়ে আছি এটি সোনালী পুকুর, বগুড়া শেরপুর উপজেলা কুসুম্বি ইউনিয়নের দক্ষিণ আমইন এলাকায়। এখানে দাঁড়িয়ে আছি এই স্থানটি থেকেই আজকে র‍্যাব এসে একটি কোষ্ঠী পাথরের মূর্তি উদ্ধার করেছেন। গত এক বছর হলো এই পুকুরটি খনন করা হয়েছে এবং এই ঘরটি রয়েছে, এই ঘরের ভেতরেই এই কোষ্ঠী পাথরটি রাখা হয়েছিল। এখান থেকে বিভিন্ন লোকজনকে দেখানো হচ্ছিল যে লোকজনকে তাদের বিক্রয়ের উদ্দেশ্যে। এমন একটি গোপন সংবাদের ভিত্তিতেই র‍্যাব-১২ এসে অভিযান চালিয়ে এই মূর্তিটি উদ্ধার করে। তবে এই ঘটনায় এই পুকুরের মালিক যিনি রয়েছেন রুবেলকে আটক করেছে বলে জানা গেছে।
র‍্যাবের এই অভিযানে এলাকা জুড়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। স্থানীয়দের দাবি, দ্রুত তদন্ত করে মূর্তিটি কোথা থেকে এসেছে এবং কিভাবে পাচারের চেষ্টা হচ্ছিল তা উদ্ঘাটন করা হোক। রবিবার বিকেলে গোপন সংবাদের ভিত্তিতে এই অভিযান চালানো হয়।
গোসল করবো বুঝছেন, গোসল করে গেছি, এর মধ্যে দুজন মানুষ আসলো, আসে বলতে চাচা আমরা এক ঘর মধ্যে বলে মাল আছে, বল তা তো করো না, দেখেন তা তো করো না, আমি পৌরে ঠিক আর আমি করো না, মধ্যে আমি মেশিন চালাই এবং সুই দিই, আমি ঘর মধ্যে যাইও না। তে ওরা বস্তা আলোক করে ওই মাল পাইছে, কোনো অবস্থা খানিক বাইরে আছে পাইছে, আছে মাল। তারপর আরো গান কয়েকজন আইলো, আমি তো পড়ে গেলাম ওটি পা ফুটিয়া। পরে কারা কত দিবেন আসে ওরা সাথে আসিয়া নিয়ে তুলে নিয়ে গেল।
কি নিয়ে গেছে?
ওই পাথর, ওই মূর্তি নিয়ে গেছে, ওরা পরে তুলে নিয়ে গেল।
সেটা থুয়ে দিছি। এখন আমি খড়ি টড়ি নিয়ে আসি, আনদি বাড়ি, আর নিচে যে কি আছে না আছে কবের পাই না, জানি না, কবেরই কম না।
তো আজকে কি পাইছে?
আজকে যে পাথরের ওটা কি নিয়ে গেল দেখিও নাই কোনদিন, আজকে দেখলাম।
কি কি সেটা?
ও পাথরের ওটা কি থাকপান।
না হচ্ছে পুকুর খনন হচ্ছে এক বছর ধরে। মূর্তিটা পাশে কোন জায়গায় তা জানি না, ঠিক আছে, কিন্তু ওই যে একটা জঙ্গলের মতো জায়গা আছে, পাট মাটি পুঁতে থুয়ে দিছে, ওর ভিতর থেকে ওই জিনিসটা ওই সাইডে খনন করে ওই জায়গাতে মূর্তিটা রাখছে। এখন কোন জায়গা থেকে এই মূর্তিটা পাচ্ছে সঠিক আমরা কেউ জানি না। বগুড়া থেকে র‍্যাব আসছিল, র‍্যাব আসছে নিয়ে গেছে। পুকুর যাই চাষ করে তাক নিয়ে গেছে।
ওই র‍্যাব বাহিনী, পুলিশ বাহিনী, এই দুটো বাহিনীতে দেখেছি।
হচ্ছে আর ভাত দিবেন, ভাত দিয়ে আসে শুনে যে সোনালী বাড়িতে এই ঘটনা মূর্তি নিয়ে গেছে এবং সরকারি কর্মকর্তারা, কিন্তু ঘটনাস্থলে আমরা জানি না যে এখানে এই মূর্তি আছে।
র‍্যাব-১২ প্রায় ৫ মণ ওজনের প্রাচীন কোষ্ঠী পাথরের মূর্তি উদ্ধার করেছে। এ ঘটনায় পুকুরের লিজ গ্রহীতা আবুল বাশার রুবেল এবং মূর্তি বিক্রিতে সহায়তাকারী আলামিনকে গ্রেফতার করেছে র‍্যাব। র‍্যাব-১২ এর company commander squadron leader Firoz Ahmed জানান, উদ্ধারকৃত মূর্তির ওজন প্রায় ১৯০ কেজি এবং গ্রেফতারকৃতদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন।